আজকের পর্বে আমরা আলোচনা করব পার্টস অফ স্পিচের প্রোনাউন নিয়ে বিস্তারিত। তাহলে প্রোনাউন কি? প্রোনাউন হচ্ছে এমন কিছু ওয়ার্ড যা আমরা নাউনের পরিবর্তে ব্যবহার করি। কেন ব্যবহার করি? যেন আমাদের ওই নাউনগুলোকে সেন্টেন্সের মধ্যে বারবার ব্যবহার করতে না হয়। ব্যাপারটা একটু আমরা উদাহরণের মাধ্যমে দেখি। যেমন এইখানে একটা সেন্টেন্স আমরা যদি বলি যে Robi is a good boy, Robi helps me. এই যে রবি, এটা হচ্ছে একটা কি আমাদের, আমরা নাউন অধ্যায়ে দেখেছি যে এটা হচ্ছে আমাদের প্রপার নাউন। তাহলে এই প্রপার নাউনটাকে যেন আমাদের বারবার ব্যবহার করতে না হয়, এই জন্য আমরা কি করতে পারি? আমরা এইভাবে বলতে পারি যে Robi is a good boy, he helps me. এই যে রবি, এই যে নাউনটাকে আমরা কি করলাম, নাউনের বদলে আমরা হি দিয়ে নাউনটাকে প্রতিস্থাপন করতে পারলাম। এই জন্য আমরা বলতে পারি যে প্রোনাউন হচ্ছে এমন কিছু ওয়ার্ড যাদেরকে আমরা নাউনের পরিবর্তে ব্যবহার করতে পারি। তো দেখি যে আসলে এই প্রোনাউন কত ধরনের হতে পারে। প্রোনাউন আসলে আট প্রকার, যেমন personal, reflexive, interrogative, relative, indefinite, demonstrative, distributive আর কি রেসিপ্রোকাল। তাহলে চলো একটু দেখি যে পার্সোনাল প্রোনাউন কারা। পার্সোনাল প্রোনাউন হচ্ছে আমরা এমন কিছু ওয়ার্ড পাবো প্রোনাউনে যাদেরকে দিয়ে আমরা কোনো ব্যক্তির ব্যক্তির পরিচয় দিব, অর্থাৎ I, me, mine, we, us, ours, you. এই ওয়ার্ডগুলো দিয়ে আমরা কি করব, আমরা হচ্ছে কোনো ব্যক্তির পরিচয় দিতে পারবো, ব্যক্তিবাচক যে নাউনগুলো আছে ওইগুলোর পরিচয় দিতে পারবো। এরপরে আছে আমাদের রিফ্লেক্সিভ প্রোনাউন। তাহলে এই রিফ্লেক্সিভ প্রোনাউন চেনার জন্য অবশ্যই আমাদের রিফ্লেক্সিভ প্রোনাউনের মধ্যে সেলফ অথবা সেলফস এই দুইটা ওয়ার্ড যুক্ত থাকবে, সাফিক্স হিসেবে সেলফ অথবা সেলফ যুক্ত থাকবে, যেমন my self, our self, himself. তো এই প্রত্যেকটি রিফ্লেক্সিভ প্রোনাউনে আমাদের কি থাকবে, সেলফ থাকতে পারে অথবা সেলফস এই ওয়ার্ডটা সাফিক্স হিসেবে যুক্ত থাকবে। এরপরে আমরা দেখি যে ইন্টারোগেটিভ প্রোনাউন। ইন্টারোগেটিভ প্রোনাউন দিয়ে আমরা কি করি, আমরা প্রশ্ন করার জন্য ব্যবহার করি, যেমন what, why, when. তো এই যে ওয়ার্ডগুলো এদেরকে আমরা কি বলতে পারি, ডাব্লিউ এইচ ওয়ার্ড বলতে পারি। কারণ কি, এদের প্রত্যেকের শুরুতেই কি রয়েছে, ডাব্লিউ আর এইচ রয়েছে। তো আসলে আমাদের এই প্রোনাউনের এই আট প্রকার কখনোই প্রয়োজন হবে না যে কোনটা কোন ধরনের প্রোনাউন, কিন্তু আমরা যদি এই আট ধরনের প্রোনাউন সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা পাই, তখন আমরা আমাদের কাজ হবে শুধু কোনটা প্রোনাউন, কোনটা নাউন, কোনটা অ্যাডজেক্টিভ বা কোনটা কোন ধরনের পার্টস অফ স্পিচ এটা আইডেন্টিফাই করা। তো দেখি যে এখন আমরা আরও একটা প্রোনাউনের প্রকারভেদ দেখি, যেমন এখানে আছে রিলেটিভ প্রোনাউন। রিলেটিভ প্রোনাউনগুলো কি করে, আমাদের একটা সেন্টেন্সে লিঙ্কিং ওয়ার্ড হিসেবে কাজ করে, যেমন হু। এরপরে রয়েছে ইনডিফিনিট প্রোনাউন। তো ইনডিফিনিট প্রোনাউন দিয়ে আমরা কি করি, আমরা অজানা বা নির্দিষ্ট নয় এমন কিছু প্রকাশ করি, যেমন ইনডিফিনিট প্রোনাউন কারা, any one, every one, nothing. এরপরে রয়েছে আমাদের ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। ডেমনস্ট্রেটিভ প্রোনাউন দিয়ে আমরা কি করি, নির্দিষ্ট করে কিছু বোঝাই, যেমন this, that, this, those. অর্থাৎ কোনো একটা বস্তু অথবা ব্যক্তিকে আমরা এটি, ওটি দ্বারা প্রকাশ করে থাকি।
এরপরে রয়েছে আমাদের ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন। তাহলে এই ডিস্ট্রিবিউটিভ প্রোনাউনগুলো কি করে? এক এক করে কিছু বোঝায়, অর্থাৎ ইচ, এইদার, নেইদার, অর্থাৎ সেন্টেন্সের এরা এরকমভাবে ব্যবহার হয় যে ওই ঘটনার সাথে যারা জড়িত তাদের প্রত্যেককেই আলাদা আলাদা করে বোঝায়। আর রেসিপ্রোকাল প্রোনাউন কি? রেসিপ্রোকাল প্রোনাউন হচ্ছে পারস্পরিক সম্পর্ক বোঝায়, যেমন ওয়ান অ্যানাদার। তো আমরা একটু পরেই আরও বিস্তারিত যখন পড়ব ক্লিয়ার হয়ে যাব আশা করি। আমরা তাহলে প্রথমেই দেখি যে পার্সোনাল প্রোনাউন বলতে আসলে আমরা আসলে কি বুঝি। পার্সোনাল প্রোনাউন হচ্ছে আমাদের এরকম প্রোনাউন যা ব্যক্তির পরিচয় বা কোনো নির্দিষ্ট ব্যক্তিকে নির্দিষ্ট করে। যেমন আমরা যদি এখানে উদাহরণ হিসেবে দেখি যে I, we, you, he, she, it, they. তো এদের যখন আমরা সেন্টেন্সে ব্যবহার করি তখন কি হয় দেখো, এই যে I am studying, অর্থাৎ আমরা কি করলাম, আমরা এই যে এইখানে আই দ্বারা কি করলাম, আই দ্বারা আমি আমাকে বুঝালাম, কি করলাম যে আমি একটা কি ব্যক্তি, এই যে ব্যক্তিকে আমরা কি করলাম নির্দেশ করতে পারলাম, কিন্তু ওই ব্যক্তির নাম আমাদের প্রয়োজন হলো না। এই যে ব্যক্তির যেহেতু আমাদের নাম প্রয়োজন হয় নাই, তার মানে কি আমাদের নাউন প্রয়োজন হয় নাই। তো এরপরে আমাদের আরও একটি যদি উদাহরণ দেখি, যেমন they are going to school. এই যে দে, এই ওয়ার্ডটা দ্বারা আমরা কি করতে পারলাম, এই প্রোনাউনটা দ্বারা আমরা কি করলাম, আমরা কারা স্কুলে যায় তাদের নামগুলা বলা ছাড়াই তাদেরকে আমরা কি করতে পারলাম, নির্দেশ করতে পারলাম। এই জন্যই এখানে আমরা বলছি যে কোনো নির্দিষ্ট ব্যক্তিকে কি করে নির্দেশ করে। তো এইখানে আরও একটু পার্সনের আলোচনা ভেবেছিলাম করব, তো দরকার নেই, আমরা এটা পরবর্তীতে কোনো এক লেকচারে আলোচনা করে দিব। তো এরপরে রয়েছে আমাদের রিফ্লেক্সিভ প্রোনাউন। তো এই রিফ্লেক্সিভ প্রোনাউন কারা? এই রিফ্লেক্সিভ প্রোনাউন চিনার সহজ উপায়টা কি? অবশ্যই আমাদের কি থাকবে, ওয়ার্ডটার মধ্যে সেলফ থাকতে পারে অথবা সেলফস এই ওয়ার্ডটুকু যুক্ত থাকবে। এটা দেখে আমরা বুঝতে পারবো যে এটা হচ্ছে আমাদের রিফ্লেক্সিভ প্রোনাউন। তারপরেও যদি আমরা একটু সংজ্ঞা দেখি, যেটা হচ্ছে মানে যা নিজের জন্য কিছু করা বোঝায় অথবা নিজের বা অন্য ব্যক্তি বা বস্তুর প্রতি নির্দেশ করে। যেমন রূপগুলা কীরকম কীরকম হয়, যেমন my self আমি নিজে, your self তুমি নিজে, হিম সেলফ সে নিজে, হার সেলফ সে নিজে, ইট সেলফ এটি নিজে, আওয়ার সেলফ, দ্যাম সেলফ। তো এইগুলাই হচ্ছে আমাদের কি রিফ্লেক্সিভ প্রোনাউন। যেমন উদাহরণ দেখলে কি হবে যে I did it myself, এই যে my self এই প্রোনাউনটা দ্বারা আমি কাকে নির্দেশ করলাম, আমার নিজেকেই নির্দেশ করলাম না। এরপরে যেমন she made the cake herself, এই হার সেলফ দ্বারা আমরা কি করলাম, মানে সে নিজেই কেক বানাইছে। এই যে এই ধরনের সেন্টেন্সগুলো প্রকাশ করার জন্য আমাদের কি প্রয়োজন হয়, রিফ্লেক্সিভ প্রোনাউনের প্রয়োজন হয়। এই হার সেলফ দ্বারা আমরা কি করলাম, আসলে সে যে কেকটা নিজেই বানাইছে আমরা এটাই বুঝালাম। তো এরপরে আমরা দেখি যে ইন্টারোগেটিভ প্রোনাউন। তাহলে এই ইন্টারোগেটিভ প্রোনাউন কি? ইন্টারোগেটিভ প্রোনাউন আমি আগেও বললাম যে আমরা যখন কাউকে প্রশ্ন করি, প্রশ্ন করার সময় কিছু ওয়ার্ড ব্যবহার করি, তাদেরকে আমরা ইন্টারোগেটিভ প্রোনাউন বলি। যেমন হু, what, which, whose. এই যে আমরা যখন সেন্টেন্সে ব্যবহার করি তখন কি হয় যে who is your best friend, what is your favourite colour. তো এই যে আমাদের হু, হোয়াট, এরা কি? এরা হচ্ছে আমাদের ইন্টারোগেটিভ প্রোনাউন কিন্তু।
এরপরে আমরা দেখি যে রিলেটিভ প্রোনাউন, মানে রিলেটিভ প্রোনাউন নামটা শুনেই বোঝা যাচ্ছে যে এরা হচ্ছে কি করে দেয়, রিলেশন করে দেয়। তো রিলেশন মানে কি, সম্পর্ক স্থাপন করে দেয়। কাদের মধ্যে? দুইটা সেন্টেন্সের মধ্যে কি করে, আমাদের সম্পর্ক তৈরি করে দেয়। এই জন্য এই রিলেটিভ প্রোনাউনকে আমরা বলতে পারি যে এরা হচ্ছে লিঙ্কিং ওয়ার্ড, অর্থাৎ সেন্টেন্সে এরা লিঙ্কিং ওয়ার্ড হিসেবে ব্যবহৃত হয়। যেমন এখানে হু, হোম, which, that, এই ওয়ার্ডগুলো কি করে, এই ওয়ার্ডগুলো যখন দেখবা যে সেন্টেন্সে এরা হচ্ছে কোনো দুইটা সেন্টেন্সকে মানে লিঙ্ক করে দিচ্ছে বা সংযুক্ত করে দিচ্ছে, তখন আমরা এদেরকে কি বলবো, রিলেটিভ প্রোনাউন। তো এখন এই যে এখানে কি আছে যে the girl who is standing there is my sister, অর্থাৎ এই যে the girl এইটুকু সেন্টেন্স আর এই যে এইটুকু সেন্টেন্সকে কি করলো সে একত্রিত করে দিছে। এরপরে রয়েছে আমাদের যেমন the book that you gave me is amazing, অর্থাৎ এই যে দুইটা বাক্যকে সে কি করে দিল, একত্রিত করে দিল। এই জন্য আমরা রিলেটিভ প্রোনাউনগুলোকে কি বলতে পারি, আমরা বলতে পারি এটা হচ্ছে লিঙ্কিং ওয়ার্ড। তো এখন তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে ভাই যদি হু হু যদি আমাদের রিলেটিভ প্রোনাউন হয় তাহলে হু তো আবার একটু আগে আপনি বললেন যে ইন্টারোগেটিভ প্রোনাউন, তাই না? এই হু কি হতে পারে, রিলেটিভ প্রোনাউনও হতে পারে, আবার কি আমাদের ইন্টারোগেটিভ প্রোনাউনও হতে পারে। তো এটা তুমি যখন সেন্টেন্সে দেখবা যে এই হুটাকে ব্যবহার করে আমি কোনো প্রশ্ন করছি, তার মানে কি যদি আমি প্রশ্ন করি তাহলে দেখো তো কি থাকবে, আমাদের অবশ্যই কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্ন থাকবে। তো যখন এই যে মানে সহজে বোঝার জন্য বা ট্রিক্স, যে এইখানে আমরা যখন দেখব যে আমাদের প্রশ্ন করেছে কোনো, তখন এই হুগুলা কি আমাদের ইন্টারোগেটিভ প্রোনাউন। আর যখন দেখবো যে নর্মাল একটা সেন্টেন্স লিখছে কিভাবে বুঝবা, যখন এই যে কমা থাকে আমাদের, তো এই যে এখন আমরা কি বলতে পারবো, এগুলাকে রিলেটিভ প্রোনাউন বলতে পারবো। এটা কিন্তু শুধু আমরা মনে রাখার জন্য বললাম যে কিভাবে তুমি বুঝবা কোনটা কোন প্রোনাউন। আর যদি শুধু হু দিয়ে বলে যে এটা কি, তোমাদের আসলে পরীক্ষায় কি আসবে, পরীক্ষায় আসবে যে নিচের কোন মানে নিচের যে ওয়ার্ডটি আছে এটা কোন ধরনের পার্টস অফ স্পিচ, তখন তোমার কাজ হবে শুধু এটা বলে দেয়া যে হু হচ্ছে একটা কি প্রোনাউন। আর যদি প্রশ্ন খুব বেশি পেঁচায় বা কঠিন করে তখন আসবে যে এটা আসলে কোন ধরনের প্রোনাউন। সাধারণত এগুলো চাকরির পরীক্ষায় আসে, একাডেমিক পরীক্ষাগুলো আসে না বললেই চলে। তো এরপরে আমরা একটু দেখি যে ইনডিফিনিট প্রোনাউন কি। ইনডিফিনিট প্রোনাউন হচ্ছে আমরা অনির্দিষ্ট করে বা অজানা বা নির্দিষ্ট নয় এমন কিছু বোঝাই, এমন কিছু জিনিসকে, এমন কিছু নাউনকে আমরা নির্দেশ করে থাকি। যেমন এখানে এনি ওয়ান, যে কেউ হতে পারে। এনি ওয়ান মানে কি, যে কেউ, আমরা তো কাউকে নির্দিষ্ট করে বলছি না, তাই না? মানে যে কোনো কিছু বোঝানোর জন্য আমরা এই ইনডিফিনিট প্রোনাউনগুলো ব্যবহার করতে পারি। তার এভরি ওয়ান মানে সবাই, সামওয়ান কেউ, নো ওয়ান কেউ না, অল সব, নাথিং ফিউ, এই ওয়ার্ডগুলোকে আমরা ইনডিফিনিট প্রোনাউন হিসেবে চিনব। যেমন একটা সেন্টেন্স দিয়ে যদি আমরা দেখি যেখানে আছে anyone can join the game, অর্থাৎ আমরা কি করলাম, আমরা নির্দিষ্ট করে কাউকে বললাম না, আমরা বললাম যে যে কেউ আমাদের সাথে খেলায় অংশগ্রহণ করতে পারে। এরপরে আমরা দেখব যে নাথিং is impossible, অর্থাৎ কোনো কিছুই অসম্ভব নয়, যদিও বাস্তবে অনেক কিছুই অসম্ভব। তো এই যে এখানে যেমন কি আছে যে নাথিং is impossible, এই নাথিং দ্বারা আমরা কি বুঝালাম যে কোনো কিছু আসলে অসম্ভব না। তার মানে কি আমরা নির্দিষ্ট কোনো নাম ব্যবহার করিনি, আসলে নাথিং ওয়ার্ডটা দ্বারা আমরা কি করতে পারলাম, আমরা অনেক কিছুই বুঝালাম, কিন্তু কি করলাম নির্দিষ্ট করে বোঝাই নাই বা কোনো কিছু নামও ব্যবহার করিনি।
এরপরে আমরা দেখি যে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন নামে একটা টপিক আছে। ডেমনস্ট্রেটিভ প্রোনাউন হলো এমন প্রোনাউন যা নির্দিষ্ট করে কিছু নির্দেশ করে। এই যে এখন আমরা যে ওয়ার্ডগুলো ব্যবহার করব এইগুলা দিয়ে আমরা কি করব, আমরা নির্দিষ্ট করে কিছু বোঝাবো। যেমন আমরা বললাম যে দিস, এটি, দ্যাট, ওটা, দিস, এগুলা, দোজ, সেগুলা। তো এই যে this is my book, বললাম কি যে this is my book, অর্থাৎ এই যে এটি আমার বই। এই যে দিস, এটা হচ্ছে কি আমাদের ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। তারপরে বললাম যে those are my friend, অর্থাৎ ওরা আমার বন্ধু। এই যে এখানে দোজ, এই দোজ হচ্ছে কি আমাদের প্রোনাউন। কেমন pronoun? Distributive pronoun, sorry demonstrative pronoun, demonstrative pronoun. তো এরপরে আমরা দেখি যে ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন বলে একটা টপিক আছে। যেমন ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন হচ্ছে কি, যেমন এমন একটা প্রোনাউন যা হচ্ছে এক এক করে কিছু বোঝায়, অর্থাৎ কোনো একটা ঘটনা ঘটছে, তো ওই ঘটনার সাথে যারা জড়িত প্রত্যেকের নাম ব্যবহার না করেও আমরা কি করতে পারি, প্রত্যেককেই বোঝাতে পারি। ঠিক আছে, ধরো আমি বললাম যে যে আজকে কে কে আমাদের সাথে এই ক্লাসটি করেছ, তোমরা বললা যে আমরা প্রত্যেকেই করেছি। বা কে কে তোমরা আমাদের কমেন্টে আমাদেরকে সমস্যাগুলো বলছো, তোমরা বললা যে আমরা প্রত্যেকেই সমস্যাগুলো এখানে দিছি। এই যে নাম ব্যবহার না করে কি করলা, প্রত্যেককেই বুঝালা। এই ওয়ার্ডগুলো আমাদের কে দেয়? ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন সহযোগিতা করে। যেমন ইচ, এভরি, এইদার, নেইদার, কোনো একটিও না, যে কোনো একটি হতে পারে। তো যেমন উদাহরণ যদি আমরা দেখি যে each student has a book, অর্থাৎ কি সব ছাত্রেরই বই রয়েছে। অর্থাৎ এই যে স্টুডেন্টদের নাম আমরা ব্যবহার না করেও বারবার একটা কথাই বলা লাগছে এই টপিকে যে আমরা নাম ব্যবহার করছি না, কিন্তু আমাদের প্রয়োজনীয় যে কাজটুকু ওইটুকু আমরা ঠিকই করে নিচ্ছি। কার সাহায্যে? প্রোনাউনের সাহায্যে। তো এরপরে দেখো যে neither of them came to the party, অর্থাৎ আমি যদি বলি যে একটা পার্টিতে আমি ষাট জনকে দাওয়াত দিছি মনে করো, বা দশ জনকে আমি দাওয়াত দিছি, এই দশ জনের তো নাম আমি জানি, তাই না? দশ জনের নাম কি আমি জানি। এখন আমি যদি বলি যে রহিম, করিম, তারপরে আরও আরও নাম, যে এরা আসে নাই কেউ, তাহলে কি বাক্যটা অনেক বড় হয়ে যায় না? তখন আমি কি বলতে পারি? আমি বলতে পারি যে neither of them came to the party. তাহলে এই যে নেইদার, এটা দ্বারা আমি কি বুঝালাম যে আসলে কেউই আসে নাই, তাই না? এই জন্য আমরা এগুলোকে বলছি প্রোনাউন। তাহলে প্রোনাউন আসলে কি করে? আমাদের সেন্টেন্সকে ছোট করে দেয়, সেন্টেন্সকে সহজে বলার মতো একটা অবস্থা সৃষ্টি করে দেয়। এই জন্যই মূলত আমরা বলি যে প্রোনাউন হচ্ছে আমরা নাউনের পরিবর্তে ব্যবহার করি। এরপরে আরও এক ধরনের প্রোনাউন আছে, সেটা হচ্ছে কি রেসিপ্রোকাল প্রোনাউন। এমন একটা প্রোনাউন যা একজন আরেকজনের সাথে কিছু করতে বোঝায়, অর্থাৎ কি দুই বা তার বেশি ব্যক্তির মধ্যে সম্পর্ক স্থাপন করে। যেমন আমরা যদি এখানে দেখি যে ইচ আদার, ওয়ান অ্যানাদার, এক অন্যকে, এক অন্যকে, এগুলার অর্থগুলা। উদাহরণ কি যে দে লাভ ইচ আদার, অর্থাৎ এই যে এই সেন্টেন্স দ্বারা আমরা কি বুঝাইছি, ধরো দুইজন ব্যক্তির সম্পর্কে বলছি, তাদের নাম কিন্তু আমরা উল্লেখ করি নাই, ঠিক আছে? তাদের নাম উল্লেখ না করি আমরা কি করতে পারলাম, এই যে প্রোনাউনের সহযোগিতায় আমরা কি করলাম যে দে লাভ ইচ আদার, প্রোনাউনের সাহায্যে আমরা এই আমাদের যে মনের ভাবটা ছিল এটা কি করে দিতে পারছি, প্রকাশ করে দিতে পারলাম। এরপরে আছে যে the two friends help one another, অর্থাৎ এই যে দুইজন বন্ধু, আমরা যদি বলতাম যে the two friends help ধরো যে help Rahim and Rahim help, মনে করো যে হিম বা এরকম কিছু, দুইজনের নাম আমাদের বারবার বলা লাগলে আমাদের কি হতো, বাক্যটা কঠিন হয়ে যায়। তো আমরা এই এটা না বলে আমরা কি করতে পারি, এই ওয়ান অ্যানাদার দিয়েই আমাদের ওই নামের কাজটুকু আমরা সম্পূর্ণ করে ফেলতে পারি। তো আমাদের আসলে পরীক্ষায় তোমাদের কি আসে, পরীক্ষায় কি ধরনের প্রশ্ন হয়, যদিও আমি প্রত্যেকটা পার্টস অফ স্পিচের বিস্তারিত পড়াচ্ছি, কারণ হচ্ছে যখন একটা ব্যাপারে তোমার ক্লিয়ার একটা ধারণা থাকবে তখন আসলে আমরা কি করি, আমরা শুরুতেই শর্টকাট খোঁজা শুরু করি যে সংক্ষিপ্ত কিভাবে পড়াটা করা যায়। আসলে এরকম কখনোই উচিত না, আমাদের উচিত হচ্ছে আগে পড়াটা বিস্তারিত ভালোভাবে বোঝা, এরপরে আমি আমার নিজের মতো করে শর্টকাট একটা বের করে নিব যে এটা এমন থাকলে এমন, এমন থাকলে এমন। কিন্তু আমরা কি করি, আমরা আরেকজনের শর্টকাট একটা পড়া ওইটা আমরা পড়ি। ভাই সে তো নিজে পড়ছে আগে, পুরাটা পড়ার পরে না একটা শর্টকাট করছে, এখন সে তার প্রয়োজনীয় কাজটুকু কি শর্টকাট দিয়েই চালায় নিতে পারে, কারণ সে বিস্তারিত ঘটনাটা জানে। তো আমাদের উচিত না কখনোই শর্টকাট খোঁজা, পরে নিজেরা আমাদের পড়া রিভিশনের সুবিধার্থে শর্টকাট করে নিতে পারি। যেমন আমাদের বিগত সালের প্রশ্নগুলো যদি আমরা অ্যানালাইসিস করি, আমরা দেখতে পাই যে এই ডিপ্লোমাতে আমাদের পার্টস অফ স্পিচ থেকে দুই ধরনের প্রশ্ন হয়, যদিও আমরা পরবর্তীতে সমস্ত প্রশ্নগুলো অ্যানালাইসিস করব। যেমন এইখানে আমি দুই ধরনের প্রশ্ন দেখলাম, যে একটা হচ্ছে এরকম তোমাকে আলাদা আলাদা ওয়ার্ড দিয়ে দিবে, আলাদা আলাদা ওয়ার্ড দিয়ে দিয়ে বলবে যে এটা কোন ধরনের পার্টস অফ স্পিচ। তো তখন তুমি তোমার যা যা জানো এই পার্টস অফ স্পিচের সম্পর্কে ওইগুলা দিয়ে কি করবা, এইগুলার অ্যান্সার দিবা। আরও একটা টপিক আছে, যেমন identify the pos from the underline word, অর্থাৎ এই যে এই যে তোমাকে একটা সেন্টেন্স দিবে, দিয়ে একটা আন্ডারলাইন করা থাকবে, হ্যাঁ এরকম একটা আন্ডারলাইন করা থাকবে যে এই সেন্টেন্সে আসলে এটা কোন ধরনের পার্টস অফ স্পিচ, মানে সেন্টেন্সের উপর, সেন্টেন্সে কোথায় অবস্থান করছে এর উপর ভিত্তি করে মূলত পার্টস অফ স্পিচের যে প্রকারভেদগুলো তোমরা পড়ছো এগুলা কি পরিবর্তন হতে পারে। তো আমরা এই টপিকটা ভালো করার জন্য, যখন এই টপিকটা আসবে এই টপিকটা ভালো করার জন্য আমাদের পস আইডেন্টিফিকেশন শিখতে হবে। আর এইটা কি, এটা হচ্ছে আমাদের নর্মাল যা যা আমরা দেখলাম সূত্র টুত্র দিয়ে বা সংজ্ঞা টঙ্গা থেকে এইগুলো আমরা অ্যান্সার করতে পারবো। তো এই জন্য আমাদের হচ্ছে পস আইডেন্টিফিকেশন শিখতে হবে যে সেন্টেন্সে আসলে একটা পার্টস অফ স্পিচ, অর্থাৎ এমন হতে পারে যে একই পার্টস অফ স্পিচ তোমার একটা সেন্টেন্সের নাউন, আবার অন্য একটা সেন্টেন্সে ওই পার্টস অফ স্পিচটা কি ভার্ব হিসেবে ব্যবহৃত হতে পারে। এগুলো আমরা ভবিষ্যতে শিখব। তো আজকের প্রোনাউন নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা এটুকুই ছিল। দেখা হবে পরবর্তী পর্বে ইনশাল্লাহ।